তারা যিশুকে মহা যাজকের কাছে নিয়ে গেল আর প্রধান যাজকেরা প্রাচীন বর্গ ও শাস্ত্রবিদেরা একসঙ্গে এসে উপস্থিত হলেন প্রধান যাজকেরা ও মহাসভার সকলেই যিশুকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ খুঁজছিলেন কিন্তু তারা সেরকম কিছুই পেলেন না অনেকে তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিল ঠিকই কিন্তু তাদের সাক্ষ্যের মধ্যে মিল ছিল না তখন কয়েকজন উঠে দাঁড়িয়ে তার বিরুদ্ধে এই মিথ্যা সাক্ষ্য দিল আমরা একে বলতে শুনেছি মানুষের তৈরি এই মন্দির আমি ধ্বংস করতে ও তিন দিনের মধ্যে আরেকটি মন্দির নির্মাণ করতে পারি যা মানুষের তৈরি নয় তবু এই সাক্ষ্যের মধ্যেও কোনো মিল খুঁজে পাওয়া গেল না তখন মহাজাজক তাদের সামনে উঠে দাঁড়ালেন ও যিশুকে জিজ্ঞাসা করলেন তুমি কি উত্তর দেবে না তোমার বিরুদ্ধে এরা যেসব সাক্ষ্য প্রমাণ এনেছে সেগুলি কি যিশু নীরব রইলেন কোনো উত্তর দিলেন না মহাজাজক তাকে আবার জিজ্ঞাসা করলেন তুমি কি সেই খ্রিস্ট যিনি পরম ধন্য তার পুত্র যিশু বললেন আমিই তিনি আর আপনারা মনুষ্যপুত্রকে সেই পরাক্রমী জনের ডান দিকে বসে থাকতে ও আকাশের মেঘসহ আসতে দেখবেন তখন মহাজাজক তার পোশাক ছিঁড়ে ফেললেন তিনি বললেন আমাদের আর সাক্ষ্য প্রমাণের কি প্রয়োজন আপনারা তো ঈশ্বর নিন্দা শুনলেন আপনাদের অভিমত কি তারা সবাই যিশুকে অপরাধী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড পাওয়ার যোগ্য বলে রায় দিলেন তখন কেউ কেউ তার গায়ে থুতু দিল তারা তার চোখ বেঁধে তাকে ঘুষি মারল ও বলল ভবিষ্যৎবাণী করোনা আর প্রহরীরা তাকে নিয়ে গিয়ে প্রহার করতে লাগল অতি প্রত্যুষকালে প্রধান যাজকেরা প্রাচীনদের শাস্ত্রবিদদের ও সমস্ত মহাসভার সঙ্গে এক সিদ্ধান্তে উপনীত হলেন তারা যীশুকে বেঁধে পিলাতের কাছে নিয়ে গেলেন ও তার হাতে তাকে সমর্পণ করলেন পিলাত জিজ্ঞাসা করলেন তুমি কি ইহুদিদের রাজা যিশু উত্তর দিলেন হ্যাঁ আপনি যেমন বলছেন ঠিক তাই প্রধান যাজকেরা তাকে অনেক বিষয়ে অভিযুক্ত করলেন তাই পিলাত আবার তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি উত্তর দেবে না দেখো ওরা তোমার বিরুদ্ধে কত অভিযোগ করছে যিশু তবুও কোনো উত্তর দিলেন না দেখে পিলাত বিস্মিত হলেন লোকেদের পরবের সময় সকলের অনুরোধে এক বন্দিকে মুক্তি দেওয়ার প্রথা প্রচলিত ছিল তখন বারাব্বা নামে এক ব্যক্তি অন্য কয়েকজন বিদ্রোহীর সঙ্গে কারারুদ্ধ ছিল তারা প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার সময় নরহত্যাও করেছিল লোকেরা সামনে এসে পিলাতকে অনুরোধ করল তিনি সাধারণত যা করে থাকেন তাদের জন্য যেন তাই করেন পিলাদ জিজ্ঞাসা করলেন তোমরা কি চাও আমি তোমাদের জন্য ইহুদিদের রাজাকে মুক্তি দিই কারণ তিনি জানতেন প্রধান যাজকেরা ঈর্ষাবশত যিশুকে তাঁর হাতে তুলে দিয়েছিলেন কিন্তু প্রধান যাজকেরা সকলকে উত্তেজিত করে পিলাতকে বলতে বললেন যে তারা যেন বারাব্বার মুক্তি চায় পিলাত তাদের জিজ্ঞাসা করলেন তাহলে তোমরা যাকে ইহুদিদের রাজা বলো তাকে নিয়ে আমি কি করব তারা চিৎকার করে বলল ওকে ক্রুশে দিন পিলাত প্রশ্ন করলেন কেন ও কি অপরাধ করেছে কিন্তু তারা আরও জোরে চিৎকার করে বলতে লাগলো ওকে ক্রুশে দিন লোক সকলকে সন্তুষ্ট করার জন্য পিলা তাদের কাছে বারাব্বাকে মুক্তি দিলেন কিন্তু যিশুকে কষাঘাত করে কুষারপিত করার জন্য করলেন। যশুকে অর্থাৎ শাসক ভবনের ভেতরে নিয়ে গেল তারা সৈন্যবাহিনীর সবাইকে ডেকে একত্র করল তারা তার গায়ে বেগুনি রঙের এক পোশাক পরিয়ে দিল তারপর পাক দিয়ে একটি কাঁটার মুকুট গেথে তাকে পরিয়ে দিল তারা তাকে অভিবাদন করে বলতে লাগলো ইহুদিরাজ নমস্কার একটি নল খাগড়া দিয়ে বারবার তারা তার মাথায় আঘাত করল ও তার গায়ে থুতু দিল তারপর তারা নত জানু হয়ে তাকে প্রণাম করল তাকে নিয়ে বিদ্রুপের পর্ব এভাবে শেষ হলে তারা বেগুনি রঙের পোশাকটি খুলে নিল ও তার নিজের পোশাক তাকে পরিয়ে দিল তারপর তারা তাকে প্রসারপিত করার জন্য নিয়ে চলল পুরিন থেকে আগত শিমন নামে জনৈক ব্যক্তি গ্রামাঞ্চল থেকে সেই পথে আসছিল সে আলেকজান্ডার পড়ুফের পিতা তারা তাকে ক্রুশ বহন করতে বাধ্য করল তারা যিশুকে গলগথা নামে একটি স্থানে নিয়ে গেল নামটির অর্থ মাথার খুলির স্থান সেখানে তারা যিশুকে গন্ধরস মেশানো দ্রাক্ষারস পান করতে দিল কিন্তু তিনি তা গ্রহণ করলেন না এরপর তারা তাকে ক্রুশে দিল তার পোশাকগুলি ভাগ করে নিয়ে কে কোন অংশ নেবে তার জন্য তারা গুটিকা পাত করল সকাল নটার সময় তারা তাকে ক্রুশে দিল তার বিরুদ্ধে এই অভিযোগ লিপি লিখিত হল ইহুদিদের রাজা তারা তার সঙ্গে আরও দুজন দস্যুকে কুষার্পিত করল একজনকে তার ডান দিকে অন্যজনকে তার বাঁ দিকে তখন এই শাস্ত্রীয় বাণী পূর্ণ হল তিনি অধর্মীদের সঙ্গে গণিত হলেন যারা সেই পথ দিয়ে যাতায়াত করছিল তারা মাথা নাড়তে নাড়তে তাকে অপমান করে বলতে লাগলো তাহলে তুমি সেই লোক যে মন্দির ধ্বংস করে তিন দিনে তা পুনর্নির্মাণ করতে পারে এখন ক্রুস থেকে নেমে এসো ও নিজেকে রক্ষা করো একইভাবে প্রধান যাজকেরা ও শাস্ত্রবিদেরাও তাকে বিদ্রুপ করে নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলেন তারা বললেন ওহো অন্যদের বাঁচাতো কিন্তু নিজেকে বাঁচাতে পারে না এখন এই খ্রিস্ট ইসরায়েলের রাজা ক্রুশ থেকে নেমে আসুক যেন আমরাও তাদেরকে বিশ্বাস করতে পারি যারা তার সঙ্গে কুষার্পিত হয়েছিল তারাও তাকে অনেক অপমান করল। বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত সমস্ত দেশে অন্ধকার ছেয়ে গেল